আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নিউজ। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লাখ টাকার আংটি নিয়ে লাপাত্তা প্রেমিক। অনলাইনে পরিচয়, মোবাইলে আলাপ, সাক্ষাতে বিয়ের প্রস্তাব, তারপরে যে এটা ঘটবে সেটা ঘুণাক্ষরেও টের পাননি চৌত্রিশ বছরের এক তরুণী। ঘটনাটি মুম্বাইয়ের দাদর এলাকার। একটি ওয়েবসাইটের মাধ্যমে দু হাজার ষোলো সালে তরুণীর সঙ্গে পরিচয় হয় আরিয়ান প্যাটেল নামে এক তরুণের। শুরু হয় মোবাইল ফোনে কথা। ঠিক হয় একদিন দেখা করে বিয়ের কথা নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। সেই অনুসারে চলতি বছরের এগারোই জুলাই দাদরের একটি রেস্তোরাঁয় ওই তরুণের সঙ্গে দেখা করেন তরুণী। কথা হয় দুই বাড়িতেই বিয়ে নিয়ে। তরুণীর বক্তব্য, ওই ব্যক্তি তার জন্য একটি আংটি বানাতে চায় বলে তাকে জানায়। সঠিক মাপের জন্য তার হাতের একটি আংটিও চায় সে। তরুণের কথা অনুসারে তাকে নিজের হাতের এক লাখ টাকা মূল্যের একটি আংটি খুলে দেন তরুণী। অভিযোগ, আংটিটি হাতে নিয়েই বন্ধুকে ফোন করার উছিলায় রেস্তোরাঁ থেকে বেরিয়ে যায় তরুণ। দীর্ঘক্ষণ ফিরে না আসায় তাকে খুঁজতে বাইরে আসেন তরুণী। ততক্ষণে আংটি নিয়ে লাপাত্তা হয়ে গিয়েছে অভিযুক্ত তরুণ। ফোন করেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। প্রতারণার শিকার হয়েছেন বুঝতে পেরে অবশেষে আরিয়ান প্যাটেলের বিরুদ্ধে খার পুলিশ থানায় অভিযোগ দায়ের করা হয়। তদন্ত শুরু হয়েছে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।